আসসালামু আলাইকুম। বাংলাদেশে যেভাবে উন্নতি হয়ে যাচ্ছে তাতে বাংলাদেশের মানুষের, সাধারণ মানুষের অনেক ডেভেলপ করবে বোঝা যাচ্ছে, যদি আমরা এই সরকারকে ক্ষমতায় রাখতে পারি। দুর্ভাগ্যবশত যদি কোনোভাবে এই সরকারকে আমরা হারাই, বর্তমান সরকারকে যদি হারাই, বর্তমান উপদেষ্টাকে যদি হারাই, তাহলে কি হবে এটা আমি জানি না। তবে ডক্টর ইউনূস যে পরিকল্পনা গ্রহণ করতেছেন তাতে অনেক সাধারণ মানুষ অনেক উপকৃত হবে। সাধারণ মানুষ কীভাবে উপকৃত হবে? যেমন দেখেন, উনি ক্ষমতায় পাওয়ার পরে দ্রব্যমূল্যের দাম বৃদ্ধি পায়নি, সে অল্প সময়ের মধ্যে প্রচুর ঋণ পরিশোধ করেছেন এবং যেই পরিকল্পনা গ্রহণ করতেছেন এই পরিকল্পনাগুলো যদি আমরা সত্যিভাবে তাকে করতে দিই, বাস্তবায়ন করতে দিই, তাহলে বাংলাদেশের মানুষ নাগরিকত্ব ভাতা পাওয়া সম্ভব। আমেরিকার মানুষ নাগরিকত্ব ভাতা পায় কি জন্যে পায়? যে তারা ওই আমেরিকার নাগরিক। 35 থেকে 40 হাজার টাকা শুধু আমেরিকান সরকার প্রত্যেকটা নাগরিককে ভাতা প্রদান করে। তো বাংলাদেশে এটা পাওয়া সম্ভব। কেমনে সম্ভব? ডক্টর ইউনূস যেই প্রকল্পগুলোর হাত দিচ্ছেন সেই প্রকল্পের মাধ্যমে সারা ওয়ার্ল্ড থেকে অর্থের ডেভেলপ করবে, অর্থনৈতিক আমরা ডেভেলপ করব, অর্থনৈতিকভাবে আমরা এগিয়ে যাব। সাধারণ যে রাজনীতিবিদরা যেই কথা বলতেছেন যে ক্ষমতা দরকার, তাদের নির্বাচন দরকার, তো নির্বাচিত হয়ে তারা কি করবেন? 54 বছরে তারা কি করেছেন? কিছুই করতে পারেন নাই, বরঞ্চ আরও এর দোষ ওকে, ওর দোষ ওকে দিয়ে ঝামেলা সৃষ্টি করেছেন। প্রকৃত রাজনীতিবিদ তারাই যারা ভালোকে সাপোর্ট করে। ভালোকে সাপোর্ট যদি যারা করে তারাই তো প্রকৃত রাজনীতিবিদ, তারা ভালো চায়। তারা যদি দেশের ক্ষমতায় নাও যায়, বিভিন্নভাবে তারা সহযোগিতা করতে পারে। সহযোগিতা করার জন্য তো আসলে ক্ষমতার দরকার নাই। বাংলাদেশে অনেক এতিমখানা আছে, বাংলাদেশে অনেক বৃদ্ধাশ্রম আছে যাদের পরিচালককে কেউ খুঁজে পাবে না, তারা ফেসে নাই, তারা দেশের উন্নতি করতেছে না। বাংলাদেশে অনেক মানুষ দেশের উন্নতি করতেছে, দেশের ভালো করতেছে, দেশের উপকার করতেছে, নন গভর্নমেন্ট অর্গানাইজেশন খুলে তারা দেশের উন্নতি করতেছে, তাদের কারণে দেশ পরিচালিত হচ্ছে। আর ক্ষমতায় যাওয়ার কারণে মানুষ এত মরিয়া হয়ে গেছে, তারা ক্ষমতায় যায় নিজের সংসারে ডেভেলপ করে। ফ্যাসিস্ট সরকার যে পালিয়ে গেল, তারা এত ভালো ডেভেলপ করছে, তাহলে পালালো কেন? আমার প্রশ্ন। বড় বড় ভাইটাল লিডাররা এখন জেল খাটতেছে কেন? তারা এত ভালো কাজ করেছেন, এত ভালো দেশের মানুষের এত উন্নতি করেছেন, তারা পালিয়ে যাচ্ছেন কেন? দেশ থেকে পালাতে তারা বাধ্য হচ্ছেন, প্রধানমন্ত্রী সহ পালিয়ে গেছেন। তারা এত মানুষ বা মানুষের কাছে এত ভালো কিছু করেছেন, অতীতের সরকার যারা ক্ষমতায় ছিল তারা কি করেছেন তাদের অতীত আমরা জানি, আমরা অতীত জানি, আমরা দেখি, বুঝতেছি। তা আমাদের যারা প্রকৃত রাজনীতিবিদ, যারা প্রকৃত দেশের ভালো চায়, তারা ভালোকে সাপোর্ট করবে, এটাই হচ্ছে স্বাভাবিক। আর ভালোকে যদি কেউ সাপোর্ট না করে, বুঝতে হবে তারা ধান্দাবাজ ছাড়া আর কিছুই না। যে কথা বলতেছিলাম, বাংলাদেশে ডক্টর ইউনূস যেভাবে দেশের উন্নতি করতে চাচ্ছেন, এরকম যদি উন্নতি দেশের হয় তাহলে বাংলাদেশের জনগণ গ্রিন কার্ড পাবেন। আচ্ছা, আমার ক্যালকুলেশনে বাংলাদেশের মানুষকে যদি প্রত্যেক মাসে 10 থেকে 12 হাজার টাকা নাগরিকত্ব ভাতা প্রদান করা হয়, তাহলে বাংলাদেশের মানুষ 5 থেকে 6 হাজার টাকা নর্মালভাবে জীবনযাপন করে চলতে পারবে সারা মাস। তাদের থাকা, খাওয়া, পড়ার কোনো সমস্যা থাকবে না। তারা কখনোই খারাপ কাজে লিপ্ত হবে না। একটা খারাপ মানুষ কী জন্য খারাপ কাজে লিপ্ত হয়? একটা মানুষ ভালো মানুষ, সে খারাপ কাজে কেন লিপ্ত হয়? তার কাছে অর্থ নাই, সে চলতে পারে না, তার পরিবার চলে না, তার খাবার অভাব, থাকার অভাব, চলার অভাব, এই জন্য রিক্সা চালাতে হয়। সে অন্যায়, অত্যাচার, জুলুম, নির্যাতন করে, খারাপ কাজে লিপ্ত হয়। কিন্তু তাকে যদি নাগরিকত্ব ভাতা দেওয়া হয়, সে তার খাওয়া, চলাফেরার কোনো সমস্যা থাকবে না। সে কী করবে? ডেভেলপমেন্ট করবে। কীরকম? যে আমার 10,000 12,000 টাকায় তো আমি চলতেছি, সমস্যা নেই, সরকার দেয়। আর আমাকে যদি আরও উন্নতি করতে হয়, বাড়ি গাড়ি করতে হয়, তাহলে আমাকে কাজ করতে হবে। তখন সে কৃষি কাজ করবে। জনগণের, সাধারণ মানুষের কাজ হচ্ছে, তখন তারা কি করবে? গরু, ছাগল, হাঁস, মুরগি, ব্যবসা বাণিজ্য এগুলো করবে। এগুলো করলে কি হবে? দেশের উন্নতি হবে, সরকারের উন্নতি হবে এবং তার নিজেরও উন্নতি হবে। এটা করা সম্ভব যদি আমরা সরকারকে সুষ্ঠুভাবে সাপোর্ট করি। তাহলে সরকার যে ডেভেলপমেন্টের কাজটা করতেছে, যে প্রকল্পগুলো হাত নিচ্ছে, সরকারের পক্ষে বাংলাদেশের নাগরিকত্ব ভাতা দেওয়া অসম্ভব কিছু না। একটা ক্যালকুলেশন আমি দেখেছি, বাংলাদেশের প্রত্যেকটা মানুষ মিনিমাম প্রতিদিন 100 টাকা খায়। 100 টাকা যদি খায়, তাহলে 15 টাকা তাকে সরকারকে ট্যাক্স দিতে হয়। তাহলে 1 টাকা যদি ট্যাক্স দেওয়া হয়, তাহলে প্রত্যেক দিন 18 কোটি টাকা সরকারকে ট্যাক্স দেওয়া হচ্ছে। 18 থেকে 20 কোটি টাকা সরকারকে, 1 টাকার হিসাব করলাম। এত বড় ফান্ডের থেকে যদি সুষ্ঠু বন্টন করা হয়, তাহলে সাধারণ জনগণ উপকার পাবে, এটাই স্বাভাবিক। গ্রিন কার্ড দেওয়া অস্বাভাবিক কিছু না, এটা আমার ব্যক্তিগত মতামত, বাকিটা সিদ্ধান্ত গভর্নমেন্ট নেবে প্রয়োজন অনুসারে। কিন্তু বিষয় হচ্ছে, এটা করা সম্ভব, অসম্ভব কিছু না, কিন্তু সাধারণ জনগণের সাপোর্ট লাগবে। উপরওয়ালা আমাদেরকে হয়তো নিয়ামত স্বরূপ ডক্টর ইউনূসকে পাঠিয়েছেন। আমি কোনো দলের পক্ষ কথা বলছি না, আমি নিরপেক্ষ, আমি একটা সাধারণ মানুষ, সাধারণ জনগণ, সাধারণভাবেই জীবনযাপন করি। সাধারণ কথাই বলতেছি যে আমার মনে হয় যে সাধারণ এখন বর্তমান যদি নির্বাচিত হয়, হ্যাঁ না ভোট হয়, বা তত্ত্বাবধায়ক সরকারের আন্ডারে যদি কোনো নির্বাচন হয়, তাহলে আমার মনে হয় ডক্টর ইউনূস 95% ভোট পাবেন। কারণ আমরা যে ক্যালকুলেশন দেখতেছি, সারা ওয়ার্ল্ড এবং সারা বাংলাদেশের মানুষ যেভাবে সাপোর্ট করে, তাতে সে 95% ভোট পাবেন। কিন্তু সেই সেট আপমেন্টটা তো দিতে হবে। জনগণ এত কিছু করতেছেন বা ডক্টর ইউনূসকে চাচ্ছেন, কেউ কখনোই বলে না যে সে খারাপ কাজ করতেছে। সে যদি খারাপ কাজ করে, তাহলে ধরুন, তার খারাপ দিকগুলো তুলে ধরুন। খারাপ দিকগুলো তুলে ধরতে পারার মতো যোগ্যতা কারো তো নাই, তাহলে কেন তাকে সরানো হচ্ছে? কেন তাকে সরানো হচ্ছে না? এর ব্যক্তিগত কয়েকজন রাজনীতিবিদ, কয়েকটা রাজনৈতিক দল এগুলো চাচ্ছে। আসলে তাদের মতলব ভালো না। তারা এই যে সংবিধান চেঞ্জ করে ফেলবে, তারা সংস্কার যতই করে যাক, এই সংস্কারও চেঞ্জ করে ফেলবে। দুর্নীতি করার জন্য সংস্কারও যত রকমের উল্টাপাল্টা আছে সব রাতারাতি তারা চেঞ্জ করে ফেলবে। ক্ষমতায় যারা থাকে তারা যা করে আর কি। তা আমরা সাধারণ মানুষ দেশের ভালো চাই, জনগণের ভালো চাই, প্রত্যেকটা মানুষ যেন ভালো থাকে, সুস্থ থাকে, ভালোভাবে জীবিকা নির্বাহ করতে পারে, সমাজ যেন ভালো থাকে, সেই কামনা করি। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।